This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
একটাই বিষয় হচ্ছে চাকরি হারা আর চাকরি প্রার্থী সবাই আজকে রাস্তায় বসেছে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির কারণে। যদি শিক্ষক পদ বিক্রি না হতো তাহলে আজকে এই দুর্দশা হতো না। অতএব তৃণমূল কংগ্রেসের জন্য দায়ী। মমতা ব্যানার্জি অনেক চক্রান্ত করেছিলেন নানা রকম লোভ দেখিয়ে এই এসএসসি আন্দোলনকে উঠিয়ে দেওয়া। যখন পারলেন না তখন গুন্ডা এবং পুলিশকে লেলিয়ে দিলেন সেই মাস্টারদেরকে ওপর হামলা করার জন্য। অর্থাৎ যারা জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষককে, সেই শিক্ষকদের পর্যন্ত মারধর সহ্য করতে হলো। আজকে ববি হাকিম বলছে যে এখানে নাটক চলছে। আরে নাটক যদি আজকে চলে বিকাশ ভবনের সামনে, সেই নাটকের রূপকার এবং নাট্যকার হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যদি এই স্বচ্ছতার সাথে সব করত তাহলে এখানে নাটক হতো না। অতএব যারা আজকে নাটক বলছে তাদের কারণেই এই নাটক হচ্ছে, আর এই নাটকই আগামী দিন তৃণমূল কংগ্রেসের সর্বনাশ ডেকে আনবে।
ডিএ প্রসঙ্গে কি বলবেন? ডিএ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট 25% ডিএ দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছে। এখন রাজ্য সরকার ধানাই পানাই শুরু করে দিয়েছে, কোথা থেকে দেবো এত টাকা, এত টাকা দিলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে। খেলা মেলা দান ছত্র, এইভাবে এত টাকা এদিক ওদিক রাজ্য সরকার নষ্ট করছে। খেলা মেলা দান ছত্র সমস্ত বন্ধ করতে হবে, কারণ এটা হকের টাকা, পাওনা টাকা। ডিএর পাওনা টাকা রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে। তাই পরিষ্কার করে বলতে চাই, হয় টাকা দাও, নইলে গদি ছাড়ো।